ভিডিও ভিডিও নিচ্ছ?
বরিশালে লঞ্চে, এটা হলো বরিশালের লঞ্চ ঘাট। এই যে লঞ্চের ভিতরে বিশাল বড়, আসলে আমি কখনো এরকম লঞ্চের ভিতর ঢুকিনি, আজকে প্রথম এখানে এসে দেখলাম ভিন্ন। এই লঞ্চের মধ্যে দেখি সব আছে।
কয়টায় পৌঁছাবে?
আপনারা কোথায় যাচ্ছেন? ঢাকায়। তো এখন কয়টায় ছাড়বে এটা?
এত তাড়াতাড়ি আসছে, এত তাড়াতাড়ি চলে আসছে।
এটা কয়টায় ছাড়বে?
রাতে নটায়।
রাতের নয়টায় ছাড়বে।
ওরা কই রে, ওরা কই?
এতক্ষণ এখানে থাকবেন? ও, এটা কি বরিশালে যাবে? সরি, বরিশাল তো এটা বরিশাল, ঢাকা। তাহলে কয়টায় পৌঁছাবে?
আচ্ছা কই ওরা কই?
সকাল পাঁচটায়? তাহলে তো বাসে গেলে তাড়াতাড়ি হয়।
তিন ঘন্টা
মানে এখানে ভাড়া কত নেই? তিনশো টাকা। আর বাসে নেই পাঁচশো টাকা। তাহলে দুশো টাকার ডিস্টেন্সে এত ঘন্টা পার্থক্য।
সারা রাত।
আল্লাহ,
মাসে আর লঞ্চে যায় কি লেগে? আরামের লেগে ঘুমাইতে, আরামের লেগে যায় না।
আরাম। ও মানে এখানে ঘুমাইতে পারবে এটার জন্য
খালি এখান না, ধরেন কেবিন উপরে কেবিন আছে,
কেবিন আছে। তো চলেন উপরে যাই,
ক্যামেরার দাম বেশি।
এন্দে এন্দে উপরে যান দেন উপরে আর সুন্দর লাগে।
ওরা কই ডাকো
চলেন।
দেখো।
এটাই শুধু এতটুকু না, এখানে আর কিছু আছে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেবিনে দেখার জন্য যাচ্ছি। এর আগে দেখলাম নিচতলায়, এখন এটা হলো কেবিন, এটা হলো দ্বিতীয় তলায়। এই যে এটাই হলো কেবিনের দৃশ্য। এখানে প্রত্যেকে কেবিন নেই। এখানে এখানে কি ঢোকা যাবে? হ্যাঁ, নামাজের জায়গা। ও, এটা হলো নামাজের জায়গা। এই যে এটা হলো কেবিন। এখানে আসলে অনেক সুন্দর। আমি প্রথম দেখলাম লঞ্চের ভিতরে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্নতা। এখানে সবকিছু আছে, টিভি, গোসলখানা, সবাই সবার ইচ্ছা মতো হ্যাঁ সব করতে পারছে, মানে কোনো কষ্টই নাই। আর ঢাকা থেকে বরিশাল আসতে লাগছে প্রায় তিন ঘন্টা, আর এখান থেকে বরিশালে যেতে বাসে করে লাগে তিন ঘন্টা, কিন্তু এই লঞ্চে লাগে প্রায় নয়টায় ছাড়লে পাঁচটায়, আট ঘন্টা। আর মানে সময়টা বেশি লাগলেও মানুষের আরামটা বেশি। এই এখানে সব কিছুর ব্যবস্থা আছে দেখলাম।
এখানে কি এটা? এটার উপরেও কেবিন আছে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি লঞ্চ থেকে। এখানে আসলে অনেক ছোট বড় অনেকগুলো লঞ্চ আছে, তবে আমরা যে লঞ্চটাতে ঢুকছি সেটা অনেক বড়। এটা ঢাকা টু বরিশাল, বরিশাল টু ঢাকা এরকম। আর এই ছোটোগুলাতে এইরকম ফেসিলিটি বা এরকম কেবিনের সুবিধা নেই, তবে এগুলাতে আছে। অনেক সুন্দর আসলে কারুকাজের। এটা হলো বরিশাল লঞ্চ ঘাট। সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি করে করে। পরবর্তীতে আরও নতুন জায়গায় গেলে আমরা নতুন কিছু দেখাবো। আল্লাহ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।